আমাকে এক ভদ্রলোক মালয়েশিয়া থেকে ফোন করে বলল যে, "ভাই, একটা ফাইলের প্রাইস কত?" বলে যে, "না, ওই যে আমি একটু দুর্বল তো।" যারা ফাইল মনে করে তারা নিয়ে এভাবে আলমারিতে রেখে দেয়, নিজের হাতে বলে চুরি করে খায়। এটা বিয়ে শাদী করার পরের খাবার এরকম না। আমি আসলে, there's so much rumor about this food. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি জামশেদ মজুমদার, Ghorer Bazar থেকে। আমার হাতে এটা কি ফাইল? <laughs> হানিনাটকে বা Honeynuts-কে অনেকে ফাইল বলে, আমি ওই দিন শুনলাম। না ভাই, বাদাম এবং মধুর মিশ্রণে কোনো ফাইল তৈরি হয় না। বাদাম একটা উচ্চ ভিটামিন বা উচ্চ পুষ্টি সমৃদ্ধ খাবার, যার মধ্যে রয়েছে কি, ক্যালসিয়াম আছে, এতে খুব ভালো পরিমাণ ভিটামিন আছে, আয়রন আছে, যা মানুষের দৈহিক গঠনকে সুন্দর করতে সহায়তা করে, হাড্ডি শক্ত মজবুত করে, রক্ত সঞ্চালন ভালো করে। ইভেন এই যে দেখেন রং বেরঙের যে বিভিন্ন বাদাম আছে, এই বাদাম হৃৎপিণ্ডের সুস্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী একটা জিনিস। সো এটাকে ফাইল না বলে একটা উচ্চ পুষ্টি সমৃদ্ধ খাবার বলাই উচিত। যারা যারা ওগুলো বলেন ঠিক না, ওটা থেকে বেরিয়ে আসতে হবে, কেমন? This is not a file, this is not a medicine, it's a good healthiest food, because কাজু বাদাম, কাঠবাদাম, পিস্তা বাদাম, আখরোট, চীনা বাদাম, এপ্রিকট, খেজুর, তিল এবং পৃথিবীর প্রাচীন মেডিসিন, ন্যাচারাল মেডিসিন মধু, যা মানুষের সমস্ত বেশ শরীরের পুরো রোগ প্রতিরোধ ক্ষমতা সিস্টেমটাকে এটা খুব মানে বুস্ট করে, সুবহানাল্লাহ, মধু। আর Ghorer Bazar আপনারা জানেন দীর্ঘদিন থেকে ন্যাচারাল মধু নিয়ে কাজ করে। সো আর দেরি না করে এই পুষ্টি সমৃদ্ধ খাবার পেয়ে যাবেন Ghorer Bazar ওয়েবসাইটে www.ghorerbazar.com। আর প্রবাসী থেকে দেশে পরিবার, বাচ্চা, স্ত্রী, সন্তান, বাবা মায়ের জন্য এই পুষ্টি সমৃদ্ধ খাবারটি পাঠাতে পারেন হোয়াটসঅ্যাপে মেসেজ করে 01321208940 হোয়াটসঅ্যাপ নাম্বারে।